এটা ওনার জাতের পরিচয় দিয়েছে জাতের পরিচয় দিয়েছে জাতের পরিচয় জাতের পরিচয় দিয়েছে আসলে স্টক নেই ফুরুত ফুরুত থাকবে না আমি জানি কোন জায়গায় রয়েছে জাতের পরিচয় জাতের পরিচয় দিচ্ছেন জাতের পরিচয় দিচ্ছেন

নারা রতনলাল নাথ না আশুক বছরই বোট রুগী বোন যে ন এমএলএ স্নাম মন্ত্রী সামে দমকা তিনি জিতেন চৌধুরী নাতন তুয়ী শুধু জিতেন চৌধুরী তিপ্রা সিমিয়া বার ক ইন্ডিয়া নি আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চ কাইসা লিডার ব লড়াই তো ও জায়গা বইন তিনি বিত্ন তুই ককসামানী আবো কিনে তিপ্রাশার বাকি সিমিয়া পুরা ইন্ডিয়া নি বনস্টিটিউশন বিুদ্ধে কক সাকা সয়নাই মোহনপুরা তিপ্রাসারকনলাল না বোট রুগী কপলাই খেলাই আর আপনি সেই দুর্ভাগ্যের বেশি নি বিষয় অঙ্ক কক্কা সাগু তিপ্রা সারক কক সাকি সাগী বর মোড়া হাতেই কত কক সাই চুংনায় একমাত্রিপ্রাসা দর দি এমএলএ অংখা মন্ত্রী অংকা নর সব বিজেপি নাইলেও হনু নরক তিপ্রা দর তিনি মূল রুগী পহলা জাতীয় অলপ পার্টি রুগী নরক তিনি সরকার থাকা এমএলএ অংখা মিনিস্টার পাইকা। কিন্তু নরক তিনি জিতেন চৌধুরী যে সময় বিতি ককসা ও খরকসা তো মনেসে তো তাই খরকসা বাকিরা নাই সিরিং সিরিং তো তিপ্রাসার সাবো হামজা তিনি কুবই কুবী মাফ্লেই থাকা রোমান স্ক্রিপ্ট মূল নরক স্ট্রাইক খেলায় এগজাম নেই কক এক্সামনি দিন নরক স্ট্রাইক খেলায় তারপরে নক এম্বুলেন্স রঙ ক কাসুকা তেইশ মানিক সাহায্য মালাই লাই হরনি হরন ন স্ট্রাইক অনলিয়া তামে রিজন তামে সাকা যদি বসকাঙ্গ সাইয়া পুষ্পবন্ধ পেলেসনি কক সাকা দুইশো আঠান্ন কোরলল বাই পাইক পাইকা রাং মানকা আবনে বাইসে আবো প্রটেস্ট আন্দোলন যে ব্ল্যাকমেন ইমোশনল ব্ল্যাকমিন যে থিই দো যে বিজেপি যে পৈল্যানি সীমি যে বিজেপি রাম পদ জমাতে লিডার যে সামানি বিজেপি সরকার থাকে খ্রিস্টান রং এস টি সার্টিফিকেট বাদ খেলাই নাই যে বিজেপি সংবিধান বিরোধী ডক্টর বি আর আম্বেদকর নিয়ে এগেনস্ট কক শা নাই ও বিজেপিরও নিত তিপরা সঙ্গীর বিরুদ্ধে কক আর ও বিজেপি বাইনও তিনি ত্রিপুরা মথা তাই আইপিএফ টি সরকার খেলাইত যদি ত্রিপুরা মথা আর আইপিএফটি যদি কবি কুবি তিপরা সানি দরদি অংখে বরং যেহেতু এমএলএ তো নাই ও বিজেপি বাই সরকারি নক্ষতক বরং নাই নাই কয়দিন রুমই ও আইপিএফ টি তাই তিপরা মথা টংলা জিতেন চৌধুরী শুধুমাত্র তিপরা সাইয়া ও ত্রিপুরানির নেতা ওভারঅল তিনি ভারতবর্ষের আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চ নেতা নেতা আগুনের বিরুদ্ধে ডি ওয়াইফ টি ওয়াইফ এস এফ আই টিএস ইউ ফাইন্যান্সিয়াল তাই বরং